এ কি বাবা, তুমি জুতোগুলো হাতে করে বয়ে নিয়ে এসো বাবা। ছি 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 ছি, এ লজ্জা, এ লজ্জা আমি রাখবো কোথায় বাবা?
না বাবা, এতে লজ্জার কি আছে? তোমার জুতো জোড়া ছিঁড়ে গেছে তাই।
তাতে কি হয়েছে বাবা? এই যে তোমার পায়ে জুতো জোড়া নেই, তাহলে?
আমি রিক্সাওয়ালা মানুষ, আমার ওসব না হলে চলবে, কিন্তু বাবা তুমি কলেজে পড়ছো,
তবে আর কি, তোমার কথা মতো আমি সবার মাথা কিনে নিয়েছি, আর উপযুক্ত ছেলে হই আমি আমি বাবাকে দিয়ে জুতো বোয়াচ্ছি।
তাতে কি হয়েছে? ছেলের সুবিধা অসুবিধা এই বাবা ছাড়া আর কে ভালোভাবে বুঝবে বলো?
তাই যদি হয় বাবা, তাহলে তুমি রনিতা রচনার বেলা এমনটা করো না কেন? তারা কি তোমার ছেলে মেয়ে নয়? আজ তোদের তোমার জন্য ওদের পড়াশোনা গলায় গেছে বাবা। তুমি যদি আমার মতো এক ছেলেকে বেশি স্নেহ মমতা না দিতে, তাহলে
তাহলেও ওদের পড়াশোনা তোমার সঙ্গে পাল্লা দিতে পারতো না বাবা। কারণ কারণ এ যে ঈশ্বরের লিখন, কে খণ্ডাবে বলো?
তার মানে
সব কথার মানে বোঝার বয়স তোমার এখনো হয়নি বাবা। শুধু একটা কথাই জেনে রেখো, একদিন হয়তো আমার কাছে অন্যায় ছিল, কিন্তু আজ যা করছি তার মধ্যে এতটুকু অন্যায় নেই বাবা।
লে ধর ধর।
তোমার কথার কোনো মাথা মুন্ডু আমি খুঁজে পাচ্ছি না বাবা।
নাই করতে বলছি।
তুমি আজ যা করছো
আমার সেই মহাপাপের প্রায়শ্চিত্ত।
হ্যাঁ তো একটুকু ধর, আমি তারপর নিচে জুতো গুলো খসাই।
না, এ তোমার ভুল ধারণা বাবা। আমার বাবা আমার বাবা কোনোদিন কোনো পাপ কোনো অন্যায় করতে পারে না বাবা।
হ্যাঁ পাচ্ছি।
কিন্তু আমি বলছি পারে, because মানুষের জীবনে জোয়ার ভাটায় কখন যে কি ঘটে তা কেউ বলতে পারে না।
একই রনিত, তুই মদ খেয়ে বাড়ি এসেছিস? ছি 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 ছি, এ অবস্থায় বাড়ি আসতে তোর লজ্জা লাগলো না?
নো, নেভার। লজ্জা করবে কেন? আরে ওই পেপারে পড়নি, আমাদের সরকার এখন ঢালাও মদের দোকানের লাইসেন্স দিচ্ছে, আর আমরা যদি মদ না খাই তাহলে সরকারের মহৎ উদ্দেশ্য যে ব্যর্থ হয়ে যাবে।
রনিত,
মদ শতকরা একশো দুই জন খায়, তাহলে আমি খেলেই বা দোষ হবে কেন?
রনিত, তুই কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছিস রনিত। মনে রাখিস, বাবা তোর কিছু না বললেও আমি তোকে
পেদানের চোটে বৃন্দাবন দেখিয়ে দেবে। Okay brother, okay okay okay. তোমার হাতে মার খাওয়া তো ভাগ্যের দরকার, কারণ কারণ তুমি হচ্ছ এ যুগের বিবেকানন্দ।
নরকবাজি ভাষা বন্ধ কর।
তাই তোমার হাতের পেরানি।
মনে রাখিস, এটা একটা ভদ্রলোকের বাড়ি।
অলরাইট অলরাইট, এই তো এই আমি মুখে তুলো কেটে দিলাম।
আচ্ছা রনি, আমরা তিন ভাই বোন একসঙ্গে পড়াশোনা করি।
হুম, হ্যাঁ করি করি, কিন্তু আর করবো না, কারণ বর্তমান সমাজে লেখাপড়ার কোনো মূল্যই নেই।
কে বললো বললো নেই, শেখার মতো শিখতে পারলে
একটা সরকারি চাকরি পাবো এই তো, কিন্তু ব্রাদার ওটাই তো ওটাই তো অধঃপতনের প্রথম ধাপ।
তার মানে?
মানেটা আমাকে জিজ্ঞাসা না করে এই বর্তমান শিক্ষিত সমাজকে জিজ্ঞাসা করো, উত্তরটা পেয়ে যাবে।
লেখাপড়া যে তোর মতো ছেলের জন্য নয়, এটাই তো তোর শেষ কথা। অত বাহানা করতে হবে কেন?
বাহানা নয় বাবা, বাহানা নয়, এটাই এটাই সত্য বাবা। সরকারি চাকরি পাওয়া মানে বুড়ো বাবা মার ভাগ্যে তার অন্ন আর জুটল না, কারণ তখন সে সম্ভ্রান্ত ধনী পরিবারে বিয়ে করবে, শিক্ষিতা আদরের দুলালি বউকে নিয়ে অন্যত্র বাড়ি করে ছোট সুখী পরিবার গড়ে তোলার চিন্তা করবে। অবিবাহিতা ছোট বোনের কিভাবে বিয়ে হবে সে চিন্তা তার মাথা থেকে কর্পূরের মতো উড়ে যাবে। সবার আগে ভুলে যাওয়ার চিন্তা করবে যে কাদের তাক তিতিক্ষায় সে চাকরিটা পেয়েছে।
তাহলে তুই বলতে চাস
আমি কিছুই বলছি না দাদা, আমি কিছুই বলছি না। বলছে বলছে এই গ্রামের চিত্র, বলছে আজকের শিক্ষিত সমাজ, আর বলছে আর বলছে এই সমাজের হাজার হাজার চাকরিহারা শিক্ষকদের বেদনা হতো বাবা মায়ের চোখের জল।
আমি সেই চোখের জল মুছিয়ে দিয়ে তোকে প্রমাণ করে দেবো রনিত, যে সব শিক্ষিত ছেলে বেঈমান বিশ্বাসঘাতক নয়। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মানুষকে মহান করে তোলার একমাত্র পথ।
এককালে ছিল দাদা, এককালে ছিল, কিন্তু আজ আর নেই। বর্তমান সমাজ সংসার রাজনীতির ঘূর্ণাবর্তে পড়ে শিক্ষা আজ রসাতলে।
না, একদাই ভারতবর্ষের যুগে জন্মেছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দের মতো মানুষ। আর এই বর্তমান যুগে জন্মেছে অমর্ত্য সেনের মতো মানুষের দল।
তোদের তোদের শিক্ষার লড়াইটা এবার বন্ধ কর।
আমি একজন রিক্সাওয়ালা মানুষ, তোদের ওই জ্ঞান গর্ব শুনে আমার কোনো লাভ নেই বাবা।
আছে বাবা, আছে। কারণ তুমি রিক্সাওয়ালা হয়ে জন্মাওনি, কিন্তু ওই রিক্সাতে নেই তুমি আমায় যে শিক্ষা দিয়েছো সেই শিক্ষার জোরেই আমি তোমার হাত থেকে রিক্সাতে কেড়ে নিয়ে এই রনিতকে বুঝিয়ে দেব। শিক্ষা কেবলমাত্র আত্মসুখের জন্য নয়, শিক্ষাই সমাজ, সংসার তথা সারা দেশের মঙ্গলের চাবিকাঠি, সারা দেশের মঙ্গলের চাবিকাঠি, সারা দেশের মঙ্গলের চাবিকাঠি।
এরপরেও কি তুই ভালোভাবে লেখাপড়া শিখবি না, ভালোভাবে বাঁচার চেষ্টা করবি না?
ভালোভাবে বাঁচার মোহ আমার আমার শেষ হয়ে গেছে বাবা। তোমার আর দাদার কথা শুনে এক একবার মনে হয় আমি আমি ভালোভাবে বাঁচবো, আমি আমি ভালো হওয়ার চেষ্টা করব, কিন্তু
কিন্তু কিন্তু কি বাবা?
একটা দুরন্ত কামনা বাসনার কালো হাত যেন আমাকে টেনে নিয়ে গিয়ে পাপের অন্ধকূপে নিক্ষেপ করতে চায়। পাই না বাবা, পাই না। হাজারো চেষ্টা করেও আমি আমি তার হাত থেকে মুক্তি পাই না। এত এত ইচ্ছা থাকলেও আমি কোনোদিনও ভালো হতে পারবো না বাবা, আমি আমি কোনোদিনও ভালো হতে
চুপ কর চুপ কর।
কি করছিস রে? চুপচাপ বসতে রে পারছিস? সে কাড়া কাড়া হচ্ছি।
ওরে রনি, তোর বুকের ব্যথার কেউ না বুঝলেও আমি বুঝি রে বাবা, আমি বুঝি।
হ্যাঁ, বসতে পারছি, কোন রকম করেই বসতে পারছি।
বাবা
কারণ কারণ তোর তোর এই অধঃপতনের জন্য মূল কারণ একমাত্র আমি রে বাবা।
ঘর যাবি বালা মেলে নিয়ে বস।
বাবা বাবা বাবা, কি বলছো তুমি?
এখানে এইখানে দেখে বস ভালো হয়।
তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না। কেন বাবা, কেন?
এর চেয়ে এর চেয়ে বেশি কিছু বুঝতে চাস না বাবা।
আর চুপচাপ তীর নিয়ে বসে থাক।
শুধু একটা কথাই তুই জেনে রাখ, পাপ এবং পাড়া কেউ কোনোদিন হজম করতে পারে না রনি।
বাবা
তাই তাই এই সংসারে যা কিছু অঘটন ঘটছে তা সবই আমার পাপের ফসল বাবা, সবই আমার পাপের ফসল।
বাবা বাবা বাবা
রনি, রনি,
বাবা।
রনি।
পাপ? কিসের পাপ? কি এমন অন্যায় কাজ করেছে বাবা যার জন্য বাবা আজ এই আত্মত্রাণে? না না না, আমাকে জানতে হবে বাবার এই হীনমন্যতায় ভোগার কারণ কি। সামান্য একজন রিক্সাওয়ালা হয়ে
তোমার বাবা যে অসাধ্য সাধন করেছে তার জন্য তাকে ধন্যবাদ দেওয়া উচিত।
অসাধ্য সাধন
নয় বলতে চাও, সামান্য রিক্সা চালিয়ে তোমাদের তিন ভাই বোনকে লেখাপড়া শেখানো কি চারটিখানি কথা?
ও, তাই বলো। আচ্ছা সাধু কাকা, বাবাকে তুমি কতদিন ধরে চেনো বলো তো?
তা প্রায় বিশ বছর।
এই বিশ বছরে বাবাকে কোনো ভয়ানক অন্যায় কাজ করতে দেখেছো?
না, তা দেখিনি। তোমার মুখে হঠাৎ এমন
কেন তা তোমায় আমি বলে বোঝাতে পারবো না সাধু কাকা। তবে তবে কেন জানি না একটা অজানা আতঙ্ক আমাকে যেন গ্রাস করতে চাইছে।
তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না বাবা।
পারবে না সাধু কাকা, পারবে না, কারণ তোমার মতো অতি সরল মানুষের দল এই কুটিল সংসারের রহস্য ভেদ করতে পারবে না।
আমি কিন্তু আমার লক্ষ্য ভেদ করতে পেরেছি রনি,
তার মানে
মানে আমি চাকরিটা পেয়েছি। এই দেখ, এই দেখ তার জয়নিং লেটার।
Congratulation, congratulation my dear brother.
তুমি চাকরি পেয়েছো বাবা?
হ্যাঁ কাকা, চাকরিটা আমি পেয়ে গেছি। আজ থেকে আমি মস্ত বড় পুলিশ অফিসার, তাই আমার দায়িত্ব।
পালন করবে তুমি নিজে, আর শিক্ষা তোমায় কোথায় নিয়ে যায় তার হিসাব রাখবো আমি। না যায় খবরটা সবাইকে দিয়ে আসি যে আমার পূজনীয় দাদা গ্রামের আর পাঁচজন পাশ বালিশি মার্কা শিক্ষিত ছেলের মতো অধঃপতনের সিঁড়ি খুঁজে পেয়েছে।
আচ্ছা বাবা রনি, তোমার চাকরি পেয়ে শৈতান সাহেব করা যাবে তো?
অধঃপতনের সিঁড়ি।
হ্যাঁ কাকা, নিশ্চয়ই যাবে, কিন্তু সবটা আইনের পথ ধরে।
তাহলে ও চাকরি তুমি ছেড়ে দাও বাবা। শুনেছি পুলিশ আইনি মুখে আইনি কথা বলে, কিন্তু নিজেরাই বেশি বেআইনি কাজ করে।
আর যাই করুক, আমি যে করবো না তা তুমি নিশ্চিত থাকতে পারো সাধু কাকা। কিন্তু তুমি একথা বলছো কেন? কোন সন্তান আমাকে সাহায্য করতে হবে? তারা তোমার বা আমার কি ক্ষতি করেছে সাধু?
তোমার কি কিছুই মনে পড়ে না খোকা বাবু?
কে খোকা বাবু? আমি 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 কেন খোকা বাবু যাবো? আর তুমি আমাকে খোকা বাবু বলে ডাকছো কেন?
জানি না খোকা বাবু, কিচ্ছু জানি না।
আহ আহ কাকা, তুমি যে কি বলতে চাইছো তা আমি কিছু বুঝতে পারছি না কাকা। সত্যি করে বলো, তোমার কথাগুলোর আসল রহস্য কি?
আমাকে বলতে হবে না, একদিন তুমি সব রহস্য ভেদ করে আমার বুকে ঝাঁপিয়ে পড়বে। সেদিন কবে আসবে আমি জানি না খোকা বাবু, আমি জানি না।
কাকা, কাকা,
ভালো থেকো বাবা, ভাগ্যের নিষ্ঠুর পরে আসে আমাকে একটু সুখ পেতে দিল।
কাকা,
আজ তো বৃদ্ধ বয়সে আমাকে একটু পথভ্রান্ত পথিকের মতো মরীচিকার পিছনে ছুটে বেড়াচ্ছি। জানি না মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি মৃত্যুর আশা খুঁজে পাবো কিনা, খুঁজে পাবো কিনা।
কাকা, কাকা, সাধু কাকা আমার মনের মধ্যে কি ঝড় তুলে দিয়ে গেল। আমি কে? আমি কি? আমি কেন কেন সাধু কাকা আমায় খোকা বাবু বলে ডাকলো? কেন কেন?
এই যে খোকা বাবু, আরে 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 আরে, এই বয়স কি তুমি মায়ের কোলে শুয়ে মাম খাবে নাকি?
কি রচনা তুই?
দেখতে এলাম দেখতে এলাম সাধু কাকার খোকা বাবু চাকরি পেয়ে খুশির জোয়ারে ভেসে কোন ঘাটে নৌকা বাঁধলো, মানে জলের মতো সোজা।
তার মানে রচনা, এটা মজা করার কথা নয়। তোর কথাটা একটু সংযত করে কথা বল।
কেন কেন অসংযত কি দেখলে তুমি?
কি দেখলাম না তাই বল। দাদার সঙ্গে এইভাবে ইয়ার্কি করে কথা বলে?
দাদার সঙ্গে না বললেও তার মনের মানুষের সঙ্গে বলে নিশ্চয়।
আমি নিশ্চয় তোর সেই মনের মানুষ নয়।
তাহলে ওই তাল গাছটা, ধন্য পুরুষ তুমি। হাজার দিন তোমাকে আকার ইঙ্গিতে বলে বোঝাতে পারলাম না যে আমি আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
আহ তুই তুই কি পাগল হয়ে গেছিস রচনা? আমরা আমরা না ভাই বোন?
আরে আরে স্বাধীনদা, আবার তুমি ভুল বলে স্বাধীনদা। আরে আরে আমরা একসঙ্গে বড় হয়েছি ঠিকই, কিন্তু এক মায়ের পেটে ভাই বোন নই।
তার মানে?
আরে বন্ধু পুলিশ অফিসার, বাবা তোমাকে মানুষ করেছেন আর আমি তোমাকে ভালোবেসেছি, ব্যাস লেটা ঝুঁকে গেল।
আহ চুপ কর রচনা, চুপ কর। সত্যি করে বল, তোর এই এসব কথা তুই কি করে জানলি?
সে কথা তোমার জানার দরকার নাই মিস্টার, শুধু এটুকু জানলেই হলো যে আমি তোমাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি।
না না না, তোর কথা যদি সত্যি হয় তাহলে আমি প্রকৃত পরিচয় কি? আমি কে?
আমার ধ্যানের দেবতা, আমার প্রেমের পূজারী, আমার প্রেমের স্বপ্নের একমাত্র রাজকুমার।
না না না, এ হতে পারে না। আমাকে জানতেই হবে আমার আসল পরিচয় কি, আমি কে, আমার প্রকৃত পরিচয় কি।
তুমি কে?
তা তো আমি জানি না। আমি শুধু জানি আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, প্রিয় তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার।
যেথায় বসছি সেথায় সবাই এক একটা ঢুকছে।
তুমি বৃষ্টি হয়ে নামবে, আর কিছু চাই না আমার। আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, প্রিয় তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা আমার। তুমি বৃষ্টি হয়ে নামবে, আর কিছু চাই না আমার। আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার। হালকা হাওয়ার মতো চাইছি তোমায় এখন, তোমায় দেখে অল্প বেমারি মন। হালকা হাওয়ার মতো চাইছি তোমায় এখন, করছে তোমায় দেখে অল্প বেমারি মন। বাঁধবো তোমায় নিয়ে আমি আমার জীবন, আমি তোমার কাছে রাখবো আজ মনের কথা হাজার, প্রিয় তোমার কাজল আঁকবো আজ সারা দিনটা।
না না না, যা কখনোই সম্ভব নয় তা নিয়ে আমি কল্পনার রঙিন ধনু ছড়াতে চাই না।
স্বাধীনদা কি
আমি চাই এই বাস্তবের মুখোমুখি হয়ে প্রকৃত সত্যকে উদ্ঘাটন করতেই। আর যতক্ষণ তা আমি তা পারছি না ততক্ষণ আমার খেয়ে ঘুমিয়ে নেই, কিছুতেই শান্তি নেই, কিছুতেই শান্তি নেই, কিছুতেই শান্তি নেই।
তোমার খেয়ে ঘুমিয়ে শান্তি তখনই আসবে মিস্টার পুলিশ অফিসার, যখন তুমি আমার বুকে মাথা রেখে আমাকে আদর করতে করতে তুমি বলবে, রঞ্জনা আমিও না তোকে খুব খুব ভালোবাসি। আর আমি আমি তখন তোমার বুকে মাথা রেখে বলবো, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো দিশাহারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা, দিশাহারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। ও আমি হয়ে গেছি তারা। ও হয়ে গেছি তারা।